শুরু হচ্ছে চাষি ভাইদের নিজস্ব অনুষ্ঠান কিষাণবাণী। কৃষি, মাছ চাষ, প্রাণী সম্পদ উন্নয়ন, সমবায়, ফল চাষ, কৃষি প্রযুক্তি, পলু পালন, গ্রামোন্নয়ন, এ সব কিছু জানতে শুনুন কিষাণবাণী।
শ্রোতা বন্ধুদের অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি ভারত সরকারের কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রকের কৃষি সহযোগ ও কৃষক কল্যাণ দপ্তরের সহায়তায় অনুষ্ঠান কিষাণবাণী। আজ কিষাণবাণী অনুষ্ঠানে আমরা দুজন কৃষক বন্ধুকে পেয়েছি। এসেছেন হরিহরপাড়া থানার দিলালপুর গ্রাম থেকে নাজমুল হক মন্ডল এবং নওদা ব্লকের দুর্লভপুর গ্রাম থেকে মুর সেলিম মোল্লা। আপনাদের দুজনকেই আকাশবাণী মুর্শিদাবাদের পক্ষ থেকে নমস্কার।
নমস্কার।
এবং সঙ্গে রয়েছি আমি কৃষ্ণেন্দু পাল। আপনাদের একটু বয়সটা জিজ্ঞাসা করব, দেখে তো মনে হচ্ছে খুব কম বয়স আপনাদের। কত করে বয়স?
আমার এখন সাঁইত্রিশ বছর বয়স চলছে বর্তমান।
হুম, আপনার?
আমার উনত্রিশ বছর চলছে।
উনত্রিশ বছর। পড়াশোনা কত দূর?
আমি বিএ কমপ্লিট করেছি, তার সঙ্গে চাষবাস করি নিজের বাবার জমিতে, আমারই জমি এখন, তো ওখানেই করি।
হুম
ওর সঙ্গে চাষবাসের পরে আমি হাতে কিছু কাজ করি ইলেকট্রিকের, মানে চাষবাসটাই মেন ধরে রাখি, সাইডে কিছু উপার্জন করার জন্য ইলেকট্রিকের কাজটা করি।
আপনার?
আমাদেরও ওরকম সিস্টেম, ওই চাষি কাজ।
এমনি নিজস্ব জমি কতটা করে আছে?
নিজস্ব জমি চার বিঘা মতন আছে।
আপনার কতটা নিজস্ব জমি?
আমার ছ বিঘা। হুম, নিজের।
মানে কি বাবার জমি, মানে এখনো কি সবাই মিলে একসঙ্গে রয়েছে?
না, আমি আমি একা।
আপনি একাই?
হুম।
আচ্ছা, সব জমিতে কি সেচের ব্যবস্থা আছে?
না, সেচের ব্যবস্থা বলতে গেলে আমাদের ওই হ্যান্ড পাম্প যেগুলো মেশিন বলছে ডিজেল চালিত, ওই মেশিন দ্বারাই হয়। সরকারি কোনো আমাদের অনুদানের।
জলের প্রয়োজন হলে সেচ দেওয়া যাবে তো মেশিনের মাধ্যমে?
হ্যাঁ হ্যাঁ, সেচ ওই মেশিনের মাধ্যমে দেওয়া হয়।
সে যাই হোক, মেশিনের মাধ্যমে হোক বা যে কোনো পদ্ধতিতেই হোক, জল সেচ দেওয়া যাবে, মানে ইচ্ছা করলে জল পাওয়া যাবে।
হুম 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 হুম। হ্যাঁ, ওটা আছে, ব্যবস্থাটা আছে, হ্যাঁ। হুম
একই মেশিনে।
মেশিনের সাহায্য।
তার মানে বছরে আমরা তিনটে ফসল কি পাই?
হুম। আমাদের ওখানে তিনটে ফসল ভালোভাবে হয়।
হুম, কি কি হয় সারা বছর ধরে?
আমাদের ওখানে ধরেন সাধারণত পাট সবজি হয়, আপনার গম, ধান হয়, তিনটে ফসল হয়। আর পাশাপাশি সবজিটা করি।
আচ্ছা,
আর সব আমার মানে এক বিঘা দু কাঠা সবজি আছে, কলা সবজি।
কতটা জমিতে সবজি করে?
আমি ওটাই আপনার সিঙ্গাপুরে কলা, যেটাকে সিঙ্গাপুরে কলা বলছে, সেটাই করি আমি।
মানে পাকা কলা না কাঁচা কলা? সিঙ্গাপুরি কলা।
ওর সঙ্গে ধান আছে পাশে, কিছু পাট চাষ হয় আমাদের মাঠে যেগুলো হয় সচরাচর এগুলো হয়, তার সঙ্গে কলাটাই আমরা ভালোভাবে চাষটা করি।
এছাড়া শীতকালীন যে
হুম, শীতকালীন সর্ষা হয়, হ্যাঁ, তারপরে আপনার মসুরি হয়, সব কিছুই আমাদের মাঠটা।
সর্ষে, সবজির মধ্যে ফুলকপি, বাঁধাকপি, এগুলো।
হ্যাঁ, হুম, ফুলকপি বলতে গেলে ফুলকপি হয়, কিন্তু আমরা করি না।
আচ্ছা,
আমাদের একটু নিচু জমি টাইপের, ওই কারণে আমাদের ওই মাঠটাই মানে ফুলকপির চাষগুলা, কপির চাষগুলো একটু হয় না।
ও সেই জন্য হবে না। একটু নিচু নিচু জমি হলে সবজি চাষটা করা কঠিন, কারণ জল জমে গেলে তো।
হুম, হ্যাঁ, কঠিন আছে। আমাদের যে জমিগুলো উঁচু সেগুলো ওখানে আমি কলা চাষ করেছি।
হুম হুম
সবজি চাষ কিছু কিছু আছে, মানে আমাদের পার্শ্ববর্তী যেসব জমিগুলা অন্য জনারা করে, আমি কলা চাষটাই করি।
আপনার কি কি আছে?
আমাদের ওই পাট হয় শীতকালে, সরষে, পেঁয়াজ, এইসবগুলো, গম।
হুম আপনার নওদা ব্লক তো আপনার পেঁয়াজের জন্য তো খুব বেশি পেঁয়াজ উৎপন্ন হয় ওখানে।
হ্যাঁ, পেঁয়াজের জন্য বিখ্যাত। পেঁয়াজ বেশি, হ্যাঁ, পেঁয়াজ এগুলো বেশি হয় শীতকালে।
হ্যাঁ, হুম, শীতকালে। আর এমনি বর্ষাকালীন পেঁয়াজ করেন আপনারা?
আর না, বর্ষাকালে পেঁয়াজ হয় না, একটাই হয় শীতকালে।
ওই একটাই করেন, মানে শীতকালে যেটা।
আর এখন এই সবজি হচ্ছে কিছু বাঁধাকপি, ফুলকপি, এগুলো সব লাগানো হচ্ছে।
আহ, হুম
আর লঙ্কা টঙ্কা এগুলো তো আছেই, পটল।
হুম এখন লাগানো মানে তো একটু আগামী উঠে আসবে এটা।
হ্যাঁ, আগামী উঠে আসবে, আগরলের একটু চাষিদের ভালো হবে, রেটটা পাবে ভালো।
হুম হুম বাঁধাকপি আছে, ফুলকপি আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, বাঁধাকপি ফুলকপি দুটো আছে।
মানে এখন কি বীজতলা তৈরি হচ্ছে না মেন জমিতে রোপণ করা হয়েছে?
বীজতলা থেকে তুলে জমিতে রোপণ করা হচ্ছে। আচ্ছা, হ্যাঁ,
আচ্ছা, কতটা করে জমিতে করা হয়েছে?
ওটা আমাদের নেই, যদিও তো সবাই করছে দু বিঘা এক বিঘা, যার যেরকম সামর্থ্য।
হুম আপনার কতটা আছে?
আমার লঙ্কা আছে, লঙ্কা দশ কাঠা মতন আছে, ওটা হচ্ছে।
লঙ্কা আছে। হুম
পটল আছে পনেরো কাঠা মতো।
লঙ্কাটা কবে লাগিয়েছেন?
লঙ্কাটা লাগিয়েছি আপনার ফাল্গুন মাসে,
গত বছর ফাল্গুনে?
গত ফাল্গুনে।
আচ্ছা, তারপর এখন
এখন হচ্ছে,
ধরছে, এখন এখন বাজারজাত কর।
হ্যাঁ, এখন ধরছে। হ্যাঁ,
এটা কতদিন দেবে ফসলটা?
এটা সামনে এক বছর পর্যন্ত হয়।
এক বছর
তারপর লঙ্কা তুলে আবার কি করবেন সেই জমিতে?
লঙ্কা তুলে ওই জমিতে আবার সর্ষে কিংবা গম এগুলো হবে।
সরষা বোনা হবে।
নভেম্বর ডিসেম্বর নাগাদ
হ্যাঁ
হুম হুম হুম
উঠে যাবে সব, লঙ্কাও হয়ে যাবে।
হ্যাঁ, নভেম্বর ডিসেম্বর পর্যন্ত, নভেম্বর পর্যন্ত চলবে এখন।
হুম এখনো অবধি কি অবস্থায় লঙ্কাটা?
এখনও এখন বলতে গেলে একটু কিছুদিন দাম কম ছিল, এখন দামটা বেশ ভালোই ছিল, একশো টাকা কেজি হিসাবে এখন চলছে, যে ভালোই হচ্ছে এখন, ফলন ভালো হচ্ছে এখন।
ফলন কেমন হচ্ছে?
দশ, ওটা হচ্ছে মিনিকেট আমার হচ্ছে।
কি জাত এটা? কি ওই ছিবড়ি লঙ্কা যেটা
আচ্ছা, হ্যাঁ,
হুম
বলে, সরু সরু?
ছিবড়ে ছিবড়ে ছিবড়ের মতন
হ্যাঁ, ছিবড়ে।
হ্যাঁ হ্যাঁ, মানে সরু পাতলা,
চিকনটা,
হুম
হ্যাঁ সরুটা, ঝালও বেশি, ওটা রেটও বেশি।
এটা ঝালও মানে হয়। হ্যাঁ, হুম তো সার কি ব্যবহার করেন এই এটা?
সার করি পটাশ, তারপর পরশ টিএপিটা এখন তো নেই।
রাসায়নিক সারই ব্যবহার করেন?
হ্যাঁ, রাসায়নিক সার, জৈব সার ব্যবহার, গোবর সার ওই লাগানোর সময় করে, জমি চাষ করি, তৈরি করি।
জৈব সার কিছু ব্যবহার, গোবর সার কিছু ব্যবহার? জমিটা তৈরি, হুম তখন গোবর সারটা ব্যবহার করেন।
হ্যাঁ, তখন ওই লাগা না, গরু নয়, কিনা।
বাড়ি থেকে গরু টরু আছে না কিনে বিক্রি? কিনে সার দিতে হয়।
হুম, হাজার টাকা টনি হিসাবে নেয়,
আচ্ছা, ট্রলি হিসাবে হাজার টাকা নেয়।
হাজার টাকা করে নেয়।
আচ্ছা, আপনার কি করেন?
আমার তো কলার চাষটাই আমি মেন ই করে রাখা আছে।
হুম হুম কত বছর ধরে করছেন কলাটা?
আমি মোটামুটি এর আগে লাগিয়েছিলাম সাত আট বছর হয়ে গেল। ওই জমিটা ভেঙে আবার একটা জমিতে রোপণ করেছি, এ দুবার হবে এবার কাঠ।
এটা দ্বিতীয় কাট চলছে?
হ্যাঁ, দ্বিতীয় কাঠ যাকে বলে। হুম হুম।
দ্বিতীয় কাট, তার মানে এই কাটে তো সব থেকে বেশি লাভ হবে নাকি?
হ্যাঁ, এটা এটা আমার প্রথম কাটে লাভ হয়েছিল প্রায় চল্লিশ হাজার।
প্রথম কাটে কতটা? হুম হুম
আমি খরচ করেছিলাম প্রায় তিরিশ পঁয়ত্রিশ হাজার হবে আপনার।
হুম
এখন তো আর রাসায়নিক সার ছাড়া তো আর জৈব সার পাওয়া যাচ্ছে না, তো রাসায়নিক সার দিই।
হুম হুম।
পাশাপাশি আমি লাগিয়েছি ওই কার্তিক মাসে অঘ্রাণে।
এটা কবে লাগিয়েছেন? এখন দ্বিতীয় কাটে কি এখন কি অবস্থা, মানে মোচা পড়ছে না?
এখন অবস্থা বলতে আমার মোচা না, কিছু কাটা হয়েছে।
আচ্ছা।
আমি সেদিন দিলাম পনেরো কাঁদি মতন বেরিয়েছে আমার জমি থেকে।
হুম হুম।
তো মোটামুটি দাম একটু ভালোই আছে,
তাও কত দাম পেয়েছে?
তিনশো টাকা করে দাম পেয়েছি কাঁদি পিছু।
হুম
আর যদি কিলোতে বিক্রি করতাম, এখন কিলোরও হয়ে গেছে পনেরো টাকা কিলো হিসাবে এখন ওজনে বিক্রি হচ্ছে।
হুম হুম। মানে এক একটা কাঁদিতে কতগুলো করে ছড়া?
বারো ছড়ি করে আছে।
বারো ছড়ি মোটামুটি একটা স্ট্যান্ডার্ড নাকি?
হুম হুম হুম, মানে গড় বারো ছড়ি, কোনোটায় চোদ্দো ছড়িও আছে, কোনোটায় এগারো ছড়িও আছে, মানে অ্যাভারেজে বারো ছড়ি।
আচ্ছা, গড়। হুম। মানে অ্যাভারেজ বারো ছড়ি করে।
হুম, বারো ছড়ি।
সাইজ কেমন?
সাইজ আপনার ভালো সাইজ।
উম, সেই জন্য দামটা একটু।
হ্যাঁ, আপনার কোনো স্পট নাই।
আহ, হুম
মেন হচ্ছে আপনার কলায় যেন কোনো স্পট না পড়ে, এইটা আমাদেরকে লক্ষ্য করতে হবে, তাহলে বাজারজাত করা ভালো যাবে।
হুম হুম।
মানে
তো তার জন্য কি করেন?
বিষ প্রয়োগ করি।
হুম
আপনার যখন কাঁদে আসবে বা কাঁদে আসার মোচা আসার কিছু মুহূর্তে বোঝা যাবে কলার যে বাল পাতাটা হয় ওটা ছোট হবে, তখনই আমরা ওই পোকার বিষ, ল্যামডা গ্রুপের বিষ আমরা স্প্রে করি।
হুম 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 হুম
হয়তো পাঁচ দিন অন্তর ওই কাঁদি পড়া পর্যন্ত ওইটা আমরা স্প্রে করতে থাকি।
হুম হুম। কতদিন অন্তর অন্তর?
আপনার পাঁচ দিন থেকে সাত দিন, মানে কাঁদিটা বেড়ানোর পর্যন্ত।
হুম হুম।
কাঁদিটা পড়ে গেলে আর ওই আপনার ওই পোকা, হুম, মোচাটা পড়ে কলা পড়তে লাগলে আর আপনার ওই বিষটা লাগবে না।
মানে মোচা কেটে মোচাটা পড়লো, মোচা পড়। হুম। আচ্ছা।
মানে চটকা জাতীয় একটা লাল পোকা আছে, ওই কাঁদি বেড়ানোর আগে কিন্তু ওই মুচ দিয়ে ঢুকে ঢুকে ওইটাকে স্পট চুষে চুষে মানে ওর ওর ই খায়, ওদের ওটা হচ্ছে খাদ্য।
হুম। আচ্ছা। খেয়ে নেয়, রসটা খেয়ে নেয়।
তখনই ওই বিষটা প্রয়োগ করতে হবে।
আচ্ছা।
তাহলে ওই কাঁদি পড়ার ওই বিষটা প্রয়োগ করলে কাঁদি পড়ার আগে আগে থেকে ওই আপনার তিনবার দিলে হয়ে যাবে কাঁদি পড়া পর্যন্ত, মানে মোচা হওয়ার আগেই ওইটা দিতে হবে, তাহলে আপনার ওই স্পটটা পড়বে না, তাহলে আমরা বাজারজাতটা ভালোভাবে করতে পারবো।
হুম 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 হুম। এ- এরপরে উম মোচা পড়লো, কলা বড় হলো, এ হলো, তারপর আর কোনো কিছুর প্রয়োজন হয় না?
হুম, না, আপনার ওই পাতার বিষটা দিতে হয় আমাদেরকে, ওষুধটা, ওই পাতার ওষুধটা আমাদেরকে কন্টিনিউ মাসে দুবার দিতে হবে।
হুম হুম হুম।
কলার সাইজটাকে বড় করা বা
হুম, ওতে স্প্রে করতে হয়।
হ্যাঁ,
বরুণ, বরুণের আপনার দানা দানান টাইপের বরুণ পাওয়া যায়, তারপরে কিছু আরও অন্যান্য ভিটামিন পাওয়া যায় কলা স্প্রে, আবার কালার করার জন্য কলার মানে মানে যেরকম ইয়ে হয় ওগুলা কিছু করতে হয়।
বোরন।
দুবার দিলেই হয় কাঁদিতে, কলার সাইজটাও ভালো হবে, আপনার টাইটটাও ভালো হবে।
হুম
মেন যেটা সেটা হচ্ছে কলার পাতাটাকে টিকিয়ে রাখা, মানে পাতায় যাতে মানে রোগ না লাগে, সেই কারণে আমাদেরকে রোগ ধরেন আপনার ছোপ ছোপ হলুদ হয়ে যায়, ডেগে পচা রোগ হয়, মানে ডেগে চা হলুদ হয়ে যাবে, দিয়ে আপনার রস চাপবে, দিয়ে আপনার ডেগেগুলো সব নষ্ট হয়ে যাবে।
হুম কি ধরনের রোগ হতে পারে?
আর পাতা নষ্ট হলে তো আমার কলা টাইট হবে না, পুষ্ট হবে না, বাজারজাত করতে পারবো না। আপনার ওইখানে আমরা তখন এক এক টাইমে এক এক রকম বিষ ব্যবহার করি। কোনো সময় প্রপিকোনাজল ব্যবহার করি, যখন কাঁদি পড়ার আগে প্রপিকোনাজলটা ব্যবহার করি, ওর সঙ্গে আরও আপনার পাউডার জাতীয় স্প্রে করতে হয়, ওগুলো ওর সঙ্গে মিক্সচার করে দিই।
হুম
আর কাঁদি পড়ার পরে যখন পাতাটা আপনার বয়স্ক হয়ে যায় তখন আপনার ওই বিষগুলাই অত কাজ হয় না, তখন আপনারা ওই আমরা তখন একটু বেশি দামের নেটিভো, তারপর আরও অন্যান্য গ্রুপের বিষ আছে, তখন ওইগুলা স্প্রে করি, পাতা যাতে সুস্থ স্বাভাবিক থাকে।
হুম
হুম হুম
থাকে, গাছটা যাতে ভালো থাকে। তো এই কাঁদি পড়ার পর থেকে পাকা অবধি মানে কলা কতদিন সময় লাগে?
আপনার দু থেকে আড়াই মাসের মধ্যে আমার জমি থেকে বেরিয়ে আসবে। প্রথমে আপনার ওই একটু দেরি হয়, যখনই কাঁদি কাটা শুরু করব গাছটা একটু ফাঁকা ফাঁকা হবে, তখন একটু তাড়াতাড়ি পুষ্ট হওয়ার একটু ই হয়, মানে আলো বাতাসটা পায়, ওই কারণে একটু ভালো হয়।
হুম হুম একটু ফাঁকা ফাঁকা করে দিতে হয়,
আপনার দু থেকে আড়াই মাস আপনার কাঁদি পড়ার পরে আপনার এই এই টাইমে মানে বর্ষাকালে ওই দু থেকে আড়াই মাসের মধ্যে আমাদেরকে ফলটা পুরো কাটা হয়ে যাবে।
লেগে যায়। হুম হুম তো এটা তো সব সময় সব তো একসঙ্গে হয় না।
না না, একসঙ্গে হয় না, যেমন মানে কাঁদি পড়ে সেই অনুপাতেই আপনার।
হুম হুম তো অল্প অল্প বিক্রি হয়।
হ্যাঁ,
কোথায়, মানে লোকাল মার্কেটে বিক্রি করেন?
লোকাল মার্কেট বলতে গেলে কিছু গাড়ি আছে যারা গাড়ি নিয়ে ব্যবসা করে, তারা আমাদের মাঠে আসে, জমিতে দেখে, জমি থেকে বিক্রি হয়।
মানে আরো অন্যান্য জমি থেকে?
হুম, অনেক আছে কলা, প্রায় আমাদের মাঠে পঞ্চাশ ষাট বিঘা কলার চাষ আছে।
হুম পঞ্চাশ থেকে ষাট বিঘে।
হুম, কলার চাষ আছে। ওখান থেকে মানে প্রায় ছ চাকা দশ চাকা এরকম লোড হয়, কিছু অর্ধেক হলো হয়তো আমাদের মাঠে, আর এক মাঠে হয়তো অর্ধেক হলো, এইভাবে কলাটা বিক্রি হয়।
হুম হুম টাকা তো সঙ্গে সঙ্গে পেমেন্ট করে দেয়।
হুম, কলা কাটা হয়ে যাবে, কলা গোনার পরে যে আমি যদি ওজনে বিক্রি করি তাহলে ওজনে সেইভাবে ওজন করার পরে আমাকে ক্যাশটা মিটিয়ে দিবে, দিয়ে ওরা কলা নিয়ে চলে যাবে। আর কাঁদি হলে কাঁদি জমিতেই আপনার গুনে নিলাম, দিয়ে ওখানেই পে করে দিয়ে চলে গেল।
আপনার সেকেন্ড কার্ডের কাজ চলছে, হ্যাঁ, বিক্রি বাট্টা চলছে, তাই তো?
হ্যাঁ। হুম।
কটা কাঠ নেবেন?
আমি সম্ভবত চার থেকে পাঁচ কাঠ নিই। যত্নর কাছে মেন কলা চাষটা হচ্ছে মেন যত্ন।
যত্ন পরিচর্যাটা, হ্যাঁ
আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবো জমিটা। আমি যদি পরিষ্কার পরিচ্ছন্ন না করি তাহলে আমি মানে জমিটা ভালো থাকবে না, গাছও অত ভালো থাকবে না। তখন আমাকে তিন চার বছরের মধ্যে নষ্ট করে মানে ভেঙে দিয়ে আবার নতুনভাবে তৈরি করতে হবে।
ভালো থাকবে না।
কিন্তু আমি যেহেতু
সেই হিসাবে কি একটা করেই রেখে দেন কাটার পরে?
হ্যাঁ, কাটার পরে আমরা সাধারণত একটা করেই রাখি। একটা করে রাখলে ভালো ফলন পাওয়া যায়। আর হ্যাঁ, গালো গাছটা ভালো হয়, আপনার রোগটাও কম লাগে।
গাছটা ভালো হবে, সুস্থ সবল গাছ হবে।
আর দুটো করে যদি রাখি তাহলে কাঁদিটা ছোট হয়।
সে তো বটেই, ওই সার টারগুলো তো সব দুজনে খেয়ে নেবে।
হুম। মানে গাছটা অনেক গাছ, দুটো গাছ মানে আমার জমিতে অনেক গাছ হয়ে যাবে। আলো বাতাস তো পাবে না, যত আলো বাতাস পাবে তত আপনার কাঁদিটা বড় হবে।
লঙ্কা ছাড়া আর কি আছে?
পটল আছে পনেরো কাঠা।
পটল কতটা? পনেরো কাটা। কি জাতের পটল?
ওই কী জাতের বলতে গেলে হাইব্রিডটাই।
ওই কালো কালো কাজলি যেটা বলে নাকি?
হ্যাঁ, কাজলি, সাদার ভেতর যে কাজলি দাগটা আছে ওই লম্বা লম্বা ওইটা,
না সাদার মধ্যে না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তার মানে কাজলিটা না, কাজলিটা একটু মোটা একদম সবুজ রঙের হয়, আর সাদা একটু ছোট সাইজের।
হুম। হ্যাঁ, ওটা ওটা ছোট হবে কাঁদলিটা একটু একটু ছোট হবে,
ওটাকে আমরা ঝোপ। আর এটা হচ্ছে হাইব্রিডটা, সাদা দাগ আর সবুজ
আচ্ছা। হুম।
বড় বড় হবে।
হ্যাঁ, এটা কতদিন হচ্ছে?
বর্ডারটা থাকে লম্বা। এটা এক বছর হচ্ছে,
মানে এটা কি নতুন করে করা হয়েছে না এর আগে?
নতুন, এক বছর চলছে।
নতুন করে এক বছর চলছে।
হুম হুম।
এটা তো মোটামুটি অক্টোবর নভেম্বর অবধি দেবে নাকি?
না এটা হ্যাঁ
ওটা এ আপনার যদি পটলের বাহান করা যায়, যে মাচা মাচা করলে আমরা যদি ভালোভাবে রক্ষণাবেক্ষণ করি তাহলে পটল আপনার দু বছর ফল দেবে।
হুম। হ্যাঁ। হুম। আচ্ছা।
একবার লাগালে দু বছর হবে। আপনার মাচাটা কিন্তু পর্যবেক্ষণ করতে হবে ভালো করে।
না, পটল তো এমনিতে মাচাতেই তো হয় না,
না, মাটিতেও হয়।
মাচাতে হয় না,
মাটিতে যেটা
মাটিতেও হয়।
জমিতেও হয়,
হয় ওটা আপনার বিগত দু মাস হলো ওটা নষ্ট হয়ে গেছে, আষাঢ় মাস পর্যন্ত হয় ওটা।
হ্যাঁ। হুম।
ওটা আপনার ওই ফাল্গুন মাসে হুম,
মানে তারপরে বৃষ্টি বা পড়লে আর হবে না।
ভারী বর্ষার কারণে ওটা হয়,
ওই ফাল্গুন মাস, ফাল্গুন মাস বলছি আপনার, ওই কাতি মাসে লাগায়, ওই কাতি মাস পর্যন্ত আপনার আষাঢ় মাস পর্যন্ত হয় ওটা মাটির।
হুম। আষাঢ় মাসের পর থেকে আর হবে না, কারণ জল বৃষ্টিতে।
হ্যাঁ, ওটা ওনা বৃষ্টি হয় তো অনেক, জল জমে যায় জমিতে, আর হয় না। আর মাচায় যখন লাগান আপনি, আপনার দু বছর পর্যন্ত ফল দেবে, তারও বেশি দিতে পারে।
হুম। মানে এই শীতকালেও দেবে, মানে অল্প স্বল্প হবে।
হুম, আপনার দু বছরের বেশি দিতে পারবে, মানে আপনার রক্ষণাবেক্ষণের উপরে নির্ভর করবে গাছটা।
আচ্ছা, তাহলে একটু মানে হ্যাঁ, ওটা যত্ন পরিচর্যাটা শীতকালে এই সময়, শীতকাল এর সময় তো
হুম, তখনই তখনই লাভবানটা হওয়া যায়।
হুম, সে তখন তো দামটাও ভালো থাকে।
হুম, সব থেকে ফাল্গুন মাসে আমাদের রেটটা সব থেকে বেশি হয়, একশো টাকা কিলো পাওয়া যায়।
হুম।
মাচাটা হলে কি হয়, তখন অগ্রিম ফলটা হয়, গাছটা তো থেকেই যায় আপনার। ওই গাছ যখনই হয়ে যায় বর্ষা টর্ষা শেষ হয়ে যায়, তারপরে গাছগুলা কিছু নষ্ট হয়, কিছু ছেটে মেটে ফেলে দিয়ে আবার নতুন করে কুশে বাড়ে। আপনার ওই ফাল্গুন মাসটায় ফলটা তখনই ভালো হয়, তখন লাভটা সব থেকে বেশি হয়, মাচায় দামটাও বেশি পাওয়া যায়।
হ্যাঁ, মাচার জিনিস হলে তো দেখতেও সুন্দর হবে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, ফলনটা ভালো হয়,
হ্যাঁ, হুম, মাটির থেকে মাচায় সবসময় দু পাঁচ টাকা দাম বেশি থাকে,
ঝুলন্ত পরিষ্কার থেকে।
ওইটাও ভালো হয়। তো এই করে মোটামুটি চলছে। এই চাষবাস করে কিছু করা গেছে?
হ্যাঁ, চাষবাস করে মোটামুটি কিছু ভালোভাবেই স্বচ্ছন্দভাবে আমরা চলতে পারছি।
জমি জায়গা একটা হুম হুম
আর পাশাপাশি যে কাজটা করি আমি, ওতে থেকেও ভালোভাবেই আমার চলছে।
কিছু একটা চলছে।
হুম,
পিএম কিষাণ আছে?
না, ওটা আমাদের করা নাই।
আচ্ছা,
ওটা এখনও আমার বাবারই জমির নামে আছে, আমার এখনও, হ্যাঁ, এখনও আমার নামে এখনও হস্তান্তর হয়নি, বাবার নামে আছে।
ও বাবার নামে জমি আছে। হুম
বাবা এখনও পিএম কিষাণ করেনি।
অন্যান্য মানে সরকারি কোনো সুযোগ সুবিধা পাওয়া গেছে?
ওই কৃষক বন্ধু ওটা আছে আমার বাবার নামে, আমার মার নামেও আছে।
আচ্ছা, কেসিসি আছে, কিষাণ ক্রেডিট কার্ড?
না, ওটা নাই।
ওটা নেই। আপনার কি ইয়ে আছে?
আমাদের ওই যে
কেসিসি নেই?
হুম,
না
কিষাণ ক্রেডিট কার্ড নেই? পিএম কিষাণ ওটাও নেই।
নেই, না, ওটা বাবার জন্য,
বাবার আছে কি পিএম কিষাণ?
বাবার মনে আছে,
আচ্ছা, এমনি কৃষক বন্ধু আছে?
কৃষক বন্ধু আছে।
কৃষক বন্ধু আছে। এমনি ফসল বীমা যোজনা করেন?
ফসল বীমা যোজনা গত এতে পাওয়া গেছিলো একবার, তারপরে কই আর হয়নি।
এতক্ষণ আমরা নাজমুল হক মন্ডল এবং মুরসেলিম মোল্লার যে চাষবাস, সেই চাষবাসের কথা আমরা শুনলাম। এর জন্য আমাদের তরফ থেকে এবং কৃষক বন্ধু, শ্রোতা বন্ধু প্রত্যেকের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।
हर जोखिम से निकल कर फसल आए, सुरक्षित हो जाए। फसल बीमा से हर किसान अब आत्मनिर्भर हो जाए।
संकट के समय प्रधानमंत्री फसल बीमा योजना किसानों के लिए वरदान है।
अब सूखा पड़े या बाढ़ आ जाए, कोई डर नहीं। अब ओले पड़े या कीट पतंगे फसल खा जाएं, कोई फिक्र नहीं,
क्योंकि हमने लिया है प्रधानमंत्री फसल बीमा।
बुआई से फसल कटाई तक हर जोखिम का दावा, न्यूनतम प्रीमियम पर अधिकतम भुगतान का वादा।
योजना से हर साल जुड़ रहे हैं पाँच करोड़ से ज्यादा किसान। अब आपकी है बारी।
नजदीकी कृषि कार्यालय, सहकारी समिति, बैंक शाखा, अधिकृत बीमा कंपनी या जन सेवा केंद्र में स्वेच्छा से करा सकते हैं पंजीकरण।
फसल बीमा पोर्टल या फसल बीमा ऐप द्वारा भी कराया जा सकता है पंजीकरण।
प्रधानमंत्री फसल बीमा योजना, आपकी फसलों का संपूर्ण सुरक्षा कवच। कृषि एवं किसान कल्याण मंत्रालय, भारत सरकार।
পরবর্তী প্রসঙ্গে যাওয়ার আগে আসুন আমরা শুনি লোকগীতি, শিল্পী কণা ভদ্র।
আমার কচি গাছের মাচানেতে লাউ ধরেছে, আমার কচি গাছের মাচানেতে লাউ ধরেছে। মিনসে যে তাই বাজার থেকে চিংড়ি এনেছে, মিনসে যে তাই বাজার থেকে চিংড়ি এনেছে। আমার কচি গাছের মাচানেতে লাউ ধরেছে, আমার কচি গাছের মাচানেতে লাউ ধরেছে। লাউ চিংড়ি খেতে ও যে বড়ই ভালোবাসে, গরম ভাতে মেখে খাবে বসে আমার পাশে। লাউ চিংড়ি খেতে ও যে বড়ই ভালোবাসে, গরম ভাতে মেখে খাবে বসে আমার পাশে। আবার পায়েস খাবে বলে ও যে, পায়েস খাবে বলে গুড়ের বায়না দিয়েছে। আমার কচি গাছের মাচানেতে লাউ ধরেছে, আমার কচি গাছের মাচানেতে লাউ ধরেছে। এ বছরটা ভালো মোদের খেতে ভরা ধান, বরজ ভরে উপচে পড়ে ছাঁচি মিঠা পান। এ বছরটা ভালো মোদের খেতে ভরা ধান, বরজ ভরে উপচে পড়ে ছাঁচি মিঠা পান। হয়ে লাল গরুটার ছাওয়াল, হয়ে লাল গরুটার ছাওয়াল দুধের অভাব মিটেছে। আমার কচি গাছের মাচানেতে লাউ ধরেছে। মিনসে যে তাই বাজার থেকে চিংড়ি এনেছে, মিনসে যে তাই বাজার থেকে চিংড়ি এনেছে। আমার কচি গাছের মাচানেতে লাউ ধরেছে, আমার কচি গাছের মাচানেতে লাউ ধরেছে।
এতক্ষণ শুনলেন লোকগীতি, শিল্পী কণা ভদ্র।
प्रधानमंत्री किसान मान धन योजना।
मिलेगा पेंशन का सहारा, कृषक ना होगा बेसहारा, जुड़ेगा खुशियों से नाता, कटेगा सुख से बुढ़ापा, सुरक्षित होगा अन्नदाता, सुरक्षित होगा अन्नदाता।
प्रधानमंत्री किसान मान धन योजना से लघु सीमांत किसानों का भविष्य होगा सुरक्षित।
और साठ वर्ष की आयु से तीन हजार रूपए मासिक पेंशन होगी सुनिश्चित।
पचपन रुपए से दो सौ रुपए की मासिक किश्त देकर प्रवेश कर सकते हैं अठारह से चालीस वर्ष तक के किसान।
इस अंशदायक योजना में सरकार देगी बराबर का योगदान।
सभी किसान भाई बहन इस योजना के लाभ के लिए जन सेवा केंद्र में जाएं।
और अपना निशुल्क नामांकन कराएं।
प्रधानमंत्री किसान मान धन योजना, अन्नदाता के परिश्रम को संबल, पेंशन से सुरक्षित उनका कर। कृषि एवं किसान कल्याण मंत्रालय भारत सरकार द्वारा जनहित में जारी।
হরিহরপাড়া ব্লকের চোয়া অঞ্চলের বোরাকুলি গ্রামে। আর এখানে এসেই আমরা পেয়েছি দুজন কৃষক বন্ধুকে, যেনারা এই চাষবাস করেই সংসার প্রতিপালন করেন। আর বিশেষ করে আমরা বলবো, আমরা এখন কিন্তু যেখানে কথা বলছি সেই জায়গাটা হচ্ছে পুকুর পাড়ে একটা বাগান আছে, আম বাগান আছে। আম বাগানে একটা মাচা করা আছে, আর পাশেই দেখতে পাচ্ছি আমরা একটা বড় পুকুর, এখানে মাছ চাষ হয়। তো সেই জায়গায় বসে আমরা দুজন কৃষক বন্ধুর যে চাষবাস, সেই চাষবাসের আমরা কথা শুনবো। তা আসুন, তার আগে একটু আমরা পরিচয় করে নিই। আপনার নাম?
সিরাজুল হক মণ্ডল।
সিরাজুল হক মণ্ডল। আপনার নাম?
রায়হান মোল্লা।
রায়হান মোল্লা। আপনারা তো দুজনেই চাষবাসের ওপরেই তো চলে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
বয়স কত রায়হানের?
চৌত্রিশ।
চৌত্রিশ। আপনার?
তেতাল্লিশ।
তেতাল্লিশ। জমি জায়গা কতটা আছে?
আমার আড়াই বিঘা মতো আছে।
আড়াই বিঘে। এটা কি সবটাই নিজের?
না, সব নিজের না, দশ কাঠা মতো নিজের আছে, আর আমরা কন্ট্রাক্টে নিয়ে করি,
হ্যাঁ হ্যাঁ, কন্ট্রাক্ট মানে অন্যের জমি ভাগে জমি ভাগ।
অন্যের জন্য কন্ট্রাক্ট,
তার মানে তো আপনাকে তো অনেক বেশি পরিশ্রম করতে হয়, প্রচুর পরিশ্রম।
পরিশ্রম করতে হয়।
কারণ হচ্ছে এখন যার নিজের জমি আছে তারই তো লাভটা কম হচ্ছে, এবং এবার আপনাকে সেই জমিতে চাষ করতে হবে, এবং চাষ করে আবার যা পাবেন সেখান থেকে যে লাভ, সেই লাভ থেকে আবার আপনাকে আরেকজনকে দিতে হবে, তাই না?
হুম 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 হুম
অতএব আপনার তো লস করলে চলবে না। আপনার কতটা জমি?
আমারও বিঘে দুয়েক আছে জমি।
দু বিঘে। এর এরপরে কি সংসার চলে নাকি?
হ্যাঁ, এর উপরেই যাই হোক চল চালিয়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চালিয়ে নেন। তো এই এই যে আপনাদের যে জমিটা রয়েছে, সব সবটা কি মানে সেচ এলাকায় রয়েছে? মানে জলসেচের কোনো অসুবিধা নেই তো?
জলসেচের অসুবিধা হলে সেলো মেশিন নিজের এসব নিয়ে সেচ না দেওয়া যায়
হ্যাঁ, মানে সেচ ইচ্ছা করলে দেয়া যাবে, আমার জলের কোনো প্রবলেম নেই।
না, জলের পাবে।
আপনারও তো তাই নাকি?
আমারও তাই, জলের সমস্যা নাই।
হ্যাঁ, জলের সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ
তার মানে কি আমরা বছরে তিনটে ফসল পাই?
হ্যাঁ, তিনটে ফসল পাই।
তিনটে ফসল। কি কি ফসল করেন?
আমরা রাই করি, রাইয়ের জমিতে লঙ্কা করি, লঙ্কার জমিতে আবার দেখা গেল হয়তো রাই করি বা গম করি, এরকমভাবে চালাই, বা কফি করি।
হুম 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 কপি করেন।
হ্যাঁ।
আর সবজির মধ্যে শুধু ওই মানে শীতকালে কপি আর লঙ্কাই করেন, আর এমনি সারা বছর ধরে কোনো সবজি চাষ করেন?
না, বর্ষাকালে লঙ্কা করি, কাঁকরোল করি, আর পটল করি।
হুম হুম হ্যাঁ
আর শীতকালে যেমন কফি করছি বা হয়তো বেগুন করলাম, এইভাবে সব এভারেজে।
হুম হুম মানে মানে একটার পর একটা, বা এমনি তো দেখা গেল যে আপনার পাঁচ কাঠা বেগুন করলেন, দু কাঠা কাঁকরোল করলেন, এরকম করে ভাগ ভাগ করে করেন না?
হ্যাঁ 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 অবশ্যই।
ভাগ ভাগ করে করেন, মানে বেশ একটু বুদ্ধি রেখে মানে করতে হয়।
হ্যাঁ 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 হ্যাঁ
একটাতে যদি আমার লাভ না করতে পারি আর একটা যেন আমার পুষিয়ে যায়, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ।
আপনার আপনি কি কি করেন?
আমার ওই লঙ্কা থাকে, ওই সিম, সিমের সময় সিম, আর ওই পাট গম এইসব।
হুম হুম
গরুর হয়তো ঘাস ফাস করেছি, ছাগল গরু, ছাগল গরু হ্যাঁ।
গরু আছে বাড়িতে? হ্যাঁ হ্যাঁ, কটা আছে গরু?
গরু আমার নাই, ছাগল আছে চারটে। এই।
চারটে। আপনার কি আছে গরু নাকি?
না, আমার গরু নাই, আমার ভুট্টা বুনেছি।
হুম, ভুট্টো। বাহ।
ওই ভুট্টাটা এবার কী হবে, যখন বড় হবে আমি বিক্রি করে দেবো, সব ছাগলকে খাওয়ানোর জন্যে বাজার বাজার বিক্রি করবো, বা কেউ এক কাঠা আধ কাঠা করে জমি থেকে নিয়ে নেবে।
হুম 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 নিয়ে নেবে, হ্যাঁ হ্যাঁ, সে সেরকম আছে, হয়তো এক দেড় কাঠা করে কিনে নিল হয়তো।
হ্যাঁ। হুম হুম হুম।
তো এতে আপনার কেমন লাভ হয় যে ভুট্টা চাষ করেন, করে বিক্রি করেন? ভুট্টা তো ফল করেন না, মানে গাছ করে একটু গাছ বড়, কত বড় গাছ করে বিক্রি করেন?
না, আড়াই ফুট তিন ফুট বিক্রি করে দিই।
করে বিক্রি করে দেন। হ্যাঁ, এটা মোটামুটি আড়াই তিন ফুট হতে কতটা সময় লাগে?
আড়াই মাস।
আড়াই মাস। তো এই আড়াই মাসে মানে সার টার কিছু দেন, দিয়ে করেন?
সার বোনার সময় আমরা যেমন সবজির জমিতে হিসাবে সার দিই না, পরে যখন সেচ দিই জল দেওয়ার সময় অল্প কিছু সার দিই।
হুম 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 অল্প কিছু, মানে রাসায়নিক সার।
এবার হ্যাঁ, সবজিতে অনেক সার থাকে, ওই সারেই কিন্তু ভুট্টাটা হয়ে যায়, হয়ে যায়।
হুম গাছটা মানুষ হয়ে যায়। আচ্ছা, আর খরচ তাহলে তো খুব কম হয় নাকি?
হ্যাঁ, খরচ কম হয়।
বিক্রি করে কেমন লাভ হয় ওইগুলো?
দেখা গেল এক দশ কাঠা করলে ছ হাজার সাত হাজার টাকা হবে, খরচও না হলেও দু আড়াই হাজার টাকা হয়ে যাবে।
হুম দু হাজার টাকা, তার মানে পাঁচ ছ হাজার টাকা মানে লাভ আপনার ওই দু মাসেই চলে আসছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ওই রকমই হয়।
ওরকমই, তা তো খারাপ নয়। দু মাসে যদি পাঁচ ছ হাজার টাকা চলে আসে দশ কাঠা জমিতে, তারপরে ভুট্টো তুলে কি করবেন?
হ্যাঁ হ্যাঁ।
কাটা হয়ে গেলে আবার লঙ্কা লাগিয়ে দেবেন।
ভুট্টা তুলে এবার লঙ্কা, আবার লঙ্কা।
লঙ্কা লাগানো মানে তো সেই আট ন মাস, আট ন মাস লেগে যাবে।
হ্যাঁ হ্যাঁ, সে ফাল্গুন মাসে লাগাবো, ফাল্গুন মাস থেকে একবার কার্তিক মাস পর্যন্ত।
হুম, কার্তিক মাস পর্যন্ত। বন্ধুরা, আজকে আমরা কথা বলছিলাম হরিহরপাড়া ব্লকের বোরাকুলি গ্রামের দুজন কৃষক বন্ধু রাহেন মোল্লা আর সিরাজুল হক মণ্ডলের যে চাষবাস, সেই চাষবাসের অভিজ্ঞতার কথা আমরা শুনলাম। এর জন্য আমাদের তরফ থেকে এবং কৃষক বন্ধুদের তরফ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।